কি অবস্থা! এই সিঁড়ি দিয়ে পড়ে যাবে রে তোর বাবা। দেখো দেখো দেখো, ওর মল্ল ইন্দ্র নিতে পারে না। আমি কি করবো? একটুখানি এখানে ঝুলিয়ে রাখো।
নিয়ে উপর নিয়ে পড়ে যাচ্ছে।
বাপ রে বাপ, তুমি
দেখে
কি হলো? গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা দশটা দশের ঘরে। ইন্দ্রর সঙ্গে ঠাকুর পুজো দিতে যাবো, এই অপেক্ষায় থাকতে থাকতে ঘড়ির কাঁটা এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে। তবে ঠাকুর পুজোর ফুলও এইমাত্র আসলো। আগে ইন্দ্র রাতে বাড়ি ফেরার পথে পুজোর ফুলটা নিয়ে আসতো, এখন আর ওই রাস্তা দিয়ে আসে না। তাই সকালে প্রভুকে টিউশনে দিয়ে ফেরার পথে ফুলটা নিয়ে আসলো। তার মাঝখানে রাস্তাঘাটের যত কাজকর্ম আছে এর ওর সঙ্গে বাক্যালাপ সেরে আর কি বলবো, আর আমি অপেক্ষা করেই যাচ্ছি। আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে ভেবেছিলাম সংসারের অনেকগুলো কাজ সাপটে ফেলতে পারবো, কিন্তু হলো না। রুটিন করে কাজ না করলে কোনটার পরে কি করব না করব এই ভাবতেও দশ পাঁচ মিনিট চলে যায়। তো চলুন এবারে কর্তাগিন্নি মিলে এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী করে ফেলি, তারপরে কে কি খাবে না খাবে সেই জোগাড়। ওই যে আমার পিছন পিছন উনিও আসলো। ওকে আজকে স্নান করিয়ে দিয়েছি জানো। ফড়িংয়ের গা দিয়ে এত গন্ধ বেরোচ্ছে, আর খাট ছাড়া তো শোয় না। আমাদের পাশে যখন শুচ্ছে না, মনে হয় কোন পচা জিনিস নাকের সামনে রেখে দিয়েছে।
স্নান করা বারণ ছিল।
স্নান করা বারণ ছিল কি, ওর ঘা শুকিয়ে গেছে। ঘা যতদিন দগদগে ছিল ততদিন ডাক্তারবাবু বলেছিলেন যে স্নান না করাতে, এখন ঘাটা শুকিয়ে গেছে, স্নানটা করিয়ে দিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম শ্রী ভগবতে বাসুদেবায়। ও এই দেখুন,
আমাদের কাছে।
আজকে আমাদের ছাদ বাগানের গাছে এই দুটো জবা হয়েছে। এই জবা ফুলের গাছটা জানো আমাদের ছাদে ছিল প্রথমে, তারপর ওই বাড়ি থেকে এই বাড়িতে আসার সময় বড়দিকে দিয়ে দিয়েছিলাম। বড়দির বাড়িতে এই গাছটা যে কি ঝাঁকড়া দিয়ে উঠেছে, কত ফুল হয়। অবশ্য ওরা নিজেরা পায় না, গির্জার পাড়ে বাড়ি তো, মাঠের ওপর দিয়ে এসে সব ফুল নিয়ে চলে যায়। বড়দি আমাকে ডাল কেটে চারা বানিয়ে দিয়েছে, সেই চারাটা পোতার পরে দেখুন।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কৃষ্ণ পুজো হচ্ছে ওম নমঃ শিবায় বলে, লক্ষ্মী পুজো হচ্ছে ওম নমঃ শিবায় বলে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আজকের পুজো যা হোক তা হোক করে হলো। এদিকে ফড়িং চেঁচাচ্ছে, পাশের বাড়ির বাচ্চাটা চিৎকার দিয়ে কাঁদছে, ইন্দ্র তাড়াতাড়ি উঠে গেছে। সব মিলিয়ে মিশিয়ে আমি যেন ভ্যাবা চাকা। এইভাবে পুজো দিয়ে শান্তি পাওয়া যায় না। বিকেলের দিকে আসবো। ঠাকুরের সামনে হাত জোর করে বসতেও পারলাম না। ঘড়ির কাঁটা দশটা আটচল্লিশের ঘরে। ইন্দ্রর খাওয়ানোর জোগাড় করতে না পারলে ব্যাস, ঘরের আসল ঠাকুর না খেয়ে বেরিয়ে যাবে। হুম, কাল রাতে ঘুগনির মটর ভিজিয়েছিলাম, এখন এত তাড়াতাড়ি কি আর ঘুগনি বানাতে পারবো? বানালেও মানে হাবড়ে জাবড়ে হয়ে যাবে। কি আমুড়ি দিয়ে দেবো নাকি? নাকি অপেক্ষা করতে পারবে একটু দশ পনেরো মিনিট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গায়ের চামড়ার ওপরে ঘামের একটা মোটা পরত পড়ে গেছে, পাখার নিচে বসলেও হাওয়া লাগছে না, এতে আরও অস্থির অস্থির হয়ে যাচ্ছি। শুধু আমি একা গরম গরম করে চিৎকার করছি না, এখন প্রত্যেকটা লোকের মুখে ও বাবা কি গরম, ও বাবা কি গরম, এ আর সহ্য করা যাচ্ছে না, কতদিনে বৃষ্টি নামবে। আমার ভিডিও আপনারা দেখেন বলে মনে হচ্ছে মামনের মুখে ওই একই কথা, গরম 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 গরম। না বন্ধু, এখন সবাই গরম গরম করে চিৎকার করছে। যে গরম কথাটা উচ্চারণ করছে না, ভাবুন তার বোধ বুদ্ধি সব চলে গেছে। কিন্তু গরম গরম বলেই বা লাভ কি হবে? তাতানো গরমটা সহ্য করা যায়, কিন্তু এই ঘেমো পচা মার্কা গরমটা, ইস বাপরে বাপ, জামা কাপড় ভিজে যাচ্ছে। ফড়িংয়ের গাটা আছড়ে দেবো, অনেকদিন পরে স্নান করলো তো, আজ দুপুরে খেয়ে দিয়ে দেখবেন টান টান করে ঘুম দেবে একটা। তেলের মধ্যে ফোড়ন দেবো গোটা জিরে। এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। ফোড়নটা একটুখানি চড়বড় করে আসলে এই সমস্ত মশলা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটাকে আলাদা জায়গায় তুলে নিই, তারপরে টুকরো টুকরো করে কেটে নেব। মশলাটা কষানোর পরে যখন চারপাশ দিয়ে তেল ছেড়ে আসবে, আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটাকে টুকরো টুকরো করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। অনেকে আলু ভেজে ঘুগনি রান্না করে, তবে এইভাবে সেদ্ধ করে একবার ঘুগনি বানিয়ে খেয়ে দেখবেন মেলাতলার ঘুগনির মতো স্বাদ হয়। আগে থেকে সেদ্ধ করে রাখা মটর জল শুদ্ধ দিয়ে দেবো। পাঁচ থেকে দশ মিনিট টকবক করে ফুটবে, নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে ঘুগনি। লবণ মিষ্টি সমস্ত চেখে নিয়েছি। ইন্দ্রকে বসিয়ে রেখে ঘুগনি চাপালাম। কাজের মানুষ বেরোনোর তাড়া নিয়ে যদি বসে থাকে না, যে রান্না করে সে হয়ে যায় অস্থির, যে ঠিক টাইমে খেতে দিতে পারবো কি না। ইন্দ্র তো সকাল ছাড়া ঘুগনি ফুগনি খেতে চায় না।
হ্যাঁ না, যেমন পেরেছি তেমন করেই রান্না করলাম।
Thank you.
মারাত্মক গরম গো ইন্দ্র, অজ্ঞান হয়ে না পড়ে যাই। দেখেছেন এইভাবে টান টান হয়ে শুয়ে থাকে একটা মানুষ, হাঁটবে চলবে কি করে? এই ফড়িং চলে আয়, আয় বাবা। অনেকদিন পরে এরকম বাড়ি ফাঁকা পেয়েছি, সকালের খাবার নিয়ে টিভির সামনে বসার সময় পেয়েছি। পুপু যখন আসবে গেট খুলতে যাবো, তখন রান্না বান্না শুরু হবে, তার আগে নয়। আয় ঘরে আয়, ঘরে ঘরে ঢোক, আজকে মরে যাবি, বাইরে পুরো আগুন ঝরছে। পুপু চলে এসছে, পুপুকে খেতে দেবো। ফড়িংকে এখন গরমের মধ্যে রাখলে না ঘাটা আরো দগদগে হয়ে যাবে। রবিবার দিন যে চিকেন এনেছিল ম্যারিনেট করে তো রেখে দিয়েছি, এর আগের দিন চার টুকরো রান্না করেছি আর বাদ বাকিটা রয়ে গেছে, সেটা দিয়ে চার টুকরো আলু দিয়ে একবেলার মাংসর ঝোল করি। পুপু স্নান করে এসে পাউরুটি ঘুগনি খাওয়ার পরে কখন ভাত খাবে, সে যাই হোক পুপুর ঘুগনিটাও জুতজাত করে বাটির মধ্যে বেড়ে দিয়েছি। আগে থেকে ম্যারিনেট করা চিকেনের মধ্যে অর্ধেক পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি আর একটা গোটা টমেটো, কারণ মশলাপাতি একেবারেই অল্প, এই দুটো জিনিস না দিলে আর মাখো মাখো হবে না। হ্যাঁ দিয়ে দিলাম। সাড়ে বারোটার সময় এই খাওয়া,
এলামই তো এইমাত্র।
সেটা তো জানি, দুপুরে ভাত খাবি কখন? চিকেনটাকে প্রেশার কুকারের মধ্যে একখানা সিটি দিয়ে নিয়েছি, দেখুন চারপাশ দিয়ে তেল ছেড়ে এসছে, মানে মশলা কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবারে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। কোথায় রে? দেবো পরিমাণ মতন গরম জল, এই দিয়ে একখানা সিটি দিয়ে বন্ধ করে রেখে দেবো। এক একদিন যেমন তেমন করে রান্না করলেও রান্নার স্বাদ এত ভালো হয়, মনে হয় নিজের হাত নিজেই সোনা দিয়ে বাঁধিয়ে দিই। আবার এক একদিন এত যত্ন সহকারে রান্না করব, নয় লবণ বেশি হয়ে যাবে, নয় কেমন কেমন খেতে লাগবে। একটু লিচু খাই, সেই কবে লিচুর খোসা ছাড়িয়ে কৌটোয় ভরে ফ্রিজে রেখেছি, একটু একটু করে না খেলে ফুরাবে না। জামাই ষষ্ঠীতে তো আবার এক গোছা আনতে হবে। আজকে আবার তালের শ্বাস নিয়ে এসছে, দুটো দিয়ে ঠাকুর পুজো দিয়েছি। প্রসাদটা কে খেলো? ফড়িং। দেখেছেন সেই কবে ছাড়িয়ে রেখেছি, একদম তাজা রয়েছে। বাইরে থাকলে ভালো থাকতো। একটু উচ্ছে কিংবা কাঁকরোল থাকলে ভাজতে পারতাম। মাংসর ঝোল আর শশা কেটে রেখে দিয়েছি, এই দিয়েই দুপুর কেটে যাবে। কিন্তু এরকম পোড়া গরমে, ভাপানো গরমে একটুখানি তিতা খাওয়া দরকার।
ওই দেখ কি চলছে, চলো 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 চলো। ডোরেমন। আমার বেলি ফুলের গাছটা একদম মরো মরো অবস্থাতে ছিল, ওই কোণ থেকে তুলে এনে এইখানে দিয়েছি, আর ডালগুলো ছেঁটে দিয়েছি। যেই ডালগুলো ছেঁটেছি সেখান দিয়ে নতুন ফুল বেরিয়েছে। কি গো, গাছে কি তুমি জল দেবে না আমি দেবো?
ঠিক আছে,
ওই দেখুন, দেখেছো ঘোড়া দেখলে ঘোড়া হয়। এই যদি আমি শুয়ে থাকতাম ঠিক তুমি জল টল দিয়ে আমাদের ডাকতে।
আমার সঙ্গে বাজে কোনো কথা বলবে না, ভালো বলবে, ভগবান ভালো। ওখানে ভগবান,
বাবা বলছে না আমি ভগবান। এখন কোন রূপ চলছে, এখন কোন রূপ চলছে?
আমি ভুলে গেছি ভগবান আমি।
যেদিন লোকনাথ পুজো তার দুই দিন আগে থেকে বলছে আমি লোকনাথ বাবা, আমার সঙ্গে দুর্ব্যবহার করবে না। লোকনাথ পুজো চলে গেল,
ষষ্ঠী ষষ্ঠী
এখন ষষ্ঠী ঠাকুর।
জামাই ষষ্ঠী আছে না?
সামনে জামাই ষষ্ঠী বলছে আমি ষষ্ঠী ঠাকুর। ভাবেন ওর এত রূপ, ও মাঝে মধ্যে ভুলে যায়।
কে বেশি হতো, ছোট মেয়ে না বড় মেয়ে? সব কথা বলছে মার সঙ্গে। ফড়িং ফড়িং
ওমা তোমাকে পাত্তা দিচ্ছে না।
ফড়িং।
ওরা যখন নিজেদের লোকের সঙ্গে থাকে তখন আর অন্য কাউকে পাত্তা দেয় না মা।
ঠিক আছে রাখো। আমার মা
হুম, এতক্ষণ উনি ওনার মায়ের সঙ্গে কথা বললেন, মা আবার বলছে এই বৃষ্টিতে ভিজিস না কিন্তু, মুষলধারে বৃষ্টি হচ্ছে। সত্যির বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে মানে পুরো জগৎ জুড়ে বৃষ্টি হচ্ছে। তার ছেলে একদম বউ মেয়ের জন্য খাটতে গিয়ে ভিজে নিয়ে ঘরে আছে। সবসময় এইভাবে না? না গো, তোমার মা খুব ভালো, আমার শাশুড়ি মা খুব ভালো।
সেটা আমাকে দেখলেই বোঝা যায়।
দেখেছিস তো? আমিও তো ভালো। তোমার মাকে ভালো বলছি, আমি যদি খারাপ হতাম না, আমি অত ভালোর মধ্যেও একখানা খারাপ গুণ বেছে বের করতাম, সেটা নিয়েই কচলাতাম।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো। তুমি জানো
কখনো তো বলে না MAMON তোমাকে আমি ভাগ্য করে পেয়েছি, এই কথা বলে না গো।
ভালো ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
সর্বক্ষণ বলবে শাশুড়ি মা পেয়েছো ভাগ্য করে।
তুমি ভালো না, আমি ভালোই তোমাকে পেয়েছি।
দুই তরফের লোক যদি ভালো না হয় না, কোনো সম্পর্কই ভালো হয় না। বাজে লোক গো, ভালো না, কখনো প্রশংসা করে না, কখনো না। এই এত বছর বিয়ে হয়েছে, না খাইয়ে সুখ পেলাম, না যত্ন করে সুখ পেলাম, কোনো সুখ নেই, কোনো সুখ নেই। খাবার ফিনিশ করে দেওয়ার পরেও জিজ্ঞাসা যদি করি কি খেয়েছে তো ভুলে গেছে।
খেতে খেতে ভুলে যাই না।
হুম, আজ পর্যন্ত কোনো খাবারের প্রশংসা করেছো?
অনেক অভিযোগ আছে, বলি না, সংসার ভেঙে যাবে সেই কারণে। <laughs> ঠিক তো, ঠিক তো। দেখছো
কুড়ি বছর পর কি ভাঙলো আর কি রইলো,
কি বলছো গো, এখন ভাঙলেই তো সর্বনাশ।
তাই নাকি?
হ্যাঁ, নতুন অবস্থায় ভেঙে গেলে তুমি আবার আরেকটা আনতে পারতে, এখন ভেঙে গেলে আর পারবে না।
তাই নাকি? হ্যাঁ, এখন ভাঙলে
পারবে বন্ধু?
আমার সংসার আছে, আমার খেলা আছে, আমার ক্লাব আছে, আমার বন্ধু বান্ধব আছে,
ওই তো না, এই সমস্ত বলো না। জিভে মা সরস্বতীর বাস, কখন যে ফট করে কথাটা শুনে নেবে যে MAMON তুমি না থাকলে আমার কি হবে, আমার খেলা আছে, আমার এই আছে, আমার সেই আছে, আমি ওগুলো নিয়ে থাকবো।
কি হবে? ভেঙে যাবে, কি হবে?
বউয়ের জায়গায় বউ আর জগতের জায়গায় জগৎ।
হুম, আচ্ছা,
জগৎ সংসার সেরে এসে যখন ঘরে ঢুকবে বউ নেই, দেখবে ভেতরটা পুরো হাহাকার করবে,
তাই নাকি? এরম ব্যাপার,
না মরতে পারবে না বাঁচতে ইচ্ছা করবে।
এরম ব্যাপার।
জানো না?
এখন থেকে কাঁদি
কাঁদো না, এগুলো সত্যি কথা তো।
হবে না, এটা হবে না।
চলুন বন্ধু,
আচ্ছা, নারায়ণ তুলসী পাইনি,
এই যে তুমি পুজো দেওয়ার পরেও যে ভুলটা ধরো তখনই আমার ভাল লাগে না। নারায়ণকে তুলসী দাওনি, শিবকে বেলপাতা দাওনি, বেলপাতা দিলেও উল্টো দিকে দিয়েছো।
আমি কিন্তু দাওনির কথা বলি, পাইনি।
আরে তুমি বড় ভুল ধরো ভাই। আমার বন্ধুরা ভাবে MAMON কত সুখে আছে, না শাশুড়ি নিয়ে ঘর করতে হচ্ছে, না ননদ নিয়ে ঘর করতে হচ্ছে। এই যে পাঁচখানা ননদ, একখানা শাশুড়ির ওপরে, যা ভুল ধরা ধরবে রে বাপ রে বাপ।
এত মিথ্যা কথা, এত মিথ্যা কথা।
এত মিথ্যা তো তুমি এসে কি বললে? নারায়ণের মাথায় তুলসী পাতা দাওনি, সেই পুজো দিয়েছি সকাল দশটার সময়, এখন এসে ভুল ধরছো, তাহলে কি বললা?
আমি এ কথা আমি এ কথা বলিনি। বললাম নারায়ণ তুলসী পাইনি।
আর সকাল থেকে পুকুর সঙ্গে গুনে গুনে মাত্র কয়েকটা কথা বলেছি। এখন আমি চা করতে আসলাম, সে যাচ্ছে আমাদের অফিসে, দু একটা কাজ রয়েছে, সমস্ত সেরে আসুক, চায়ের কাপ হাতে নিয়ে দেখবে। আজকে মা মেয়ে গল্পের গরুকে গাছে যদি না তুলতে পেরেছি তাহলে আমার নাম MAMON না, আর এই যে পুপু নয়, বুঝতে পারলেন? বিশাল বড় কর্মকাণ্ডে তো যাচ্ছে। এই ফোনটা লাগবে তো? অল্প একটু চার্জ রয়েছে কিন্তু, সামান্য চার্জ।
রাখো না, চার্জে দাও, ওখানে দাও, চার্জে দাও।
ও, আমার ফোনটার তো কোনো কদরই নেই রে, যার যখন লাগছে সে হাত থেকে টান দিয়ে নিয়ে চলে যাচ্ছে, যখন চার্জ থাকছে না তখন আমার হাতে গুঁজে দিয়ে বলছে এই চার্জে দাও, চার্জে দাও, চার্জে দাও। নিজেদের একটা করে ফোন আছে, অথচ মায়ের ফোন ছাড়া চলে না। চুলগুলো অ্যান্টেনার মতন হয়ে আছে, এগুলোকে শোয়ানোর জন্য জল হাতে এক ফোঁটা এই যে জনসন অয়েল ডলে নিয়ে মাথার উপরে সপটে নেবো, ব্যাস।
হয়ে গেল। নাহলে এরকম অ্যান্টেনার মতন দাঁড়িয়ে থাকলে না দেখতে খুব খারাপ লাগে, মুখটা আরও বড় বড় মনে হয়। ঠিক বলেছি না বন্ধু? একবার মনে হয় চুলটাকে স্ট্রেট করিয়ে চলে আসি, আর মনে হয় তো তাকিয়ে মাথায় যে কটা চুল হয়েছে সেটাও না পড়ে যায়। তাই পুজোর সময় করব স্ট্রেট। আমার মুখে স্ট্রেট চুলটাই ভালো লাগে, তাই না? মুখটা অনেকটা এরকম কেটে যায়, নাহলে কত বড় মুখটা, বাবারে বাবা। যার যেটা প্রয়োজন থাকে ভগবান তাকে সেটা দেবে না, নাহলে ভগবানকে ডাকতেই তো ভুলে যাবে। ওর নাকি স্ট্রেট চুল ভালো লাগে না, মানে অতিরিক্ত স্ট্রেট তো চুলটা কিছুতেই ম্যানেজ করতে পারে না।
অতিরিক্ত মানে অতিরিক্ত।
আর আমার চুলটা এত কোচকানো, বাইরে বেরোবে একটু হাওয়া লাগলেই পুরো মাছে তোলা, আমার বিভৎস দেখতে লাগে ভাই। আমার চুলটা যে কি বিভৎস, ভগবানের সঙ্গে যদি কোনো দিন মুখোমুখি দেখা হয় আমি জিজ্ঞাসা করবো, আমাকে এই চুলটা কেন দিয়েছো তুমি, আমি কি পাপ করেছিলাম? হ্যাঁ, আমার মায়ের চুলটাও এরকম, মায়েরটাই পেয়ে গেছি, আমার বাবারটা পেলে কত ভালো হতো। হুম, পুপু মনে করে কি ও নিজের হাতে চা বানালে, ম্যাগি বানালে ওটা দুনিয়ার সেরা, অন্য কেউ বানালে স্বাদই হবে না, কালারই আসেনি। এত সুন্দর কালারটা দেখেও বলছে কালার আসেনি। তাহলে বলতেই পারতিস মা আমি আসি তারপরে চা বানাবো।
ও বাবা, আটটার সময় চা বানাবো।
পুপু তো দুপুরে খায়নি, ওর ভাগের চিকেনটা রয়ে গেছে, ভাতটা একটু গরম করে দিলে এই দিয়ে খেয়ে নেবে। আমি ইন্দ্র জল ঢালা ভাত খাবো, তার জন্য আলু ভাজতে বসিয়েছি। এখন রাতের যেটুকু কাজ সাপটে নিয়ে গায়ে জল ঢালতে না পারলে স্বস্তি লাগছে না। সকালবেলায় স্নান করে উঠে দুপুরের রান্না বান্না পর্যন্ত যে জামাটা পরে থাকছি সেটা ঘেমে নিয়ে একাকার, ওটা পরে আর দুপুরের খাবার খেতে পারবো না, গলা দিয়ে ভাতই নামবে না। সেই একটা ছাড়লাম, যেটা পরে খাওয়া দাওয়া করলাম সেটা পরেই দুপুরে ঘুমালাম। ঘুম থেকে উঠে জামাটা না ছাড়লে আর ছাদে যেতে পারছি না কিংবা সন্ধ্যা পুজো দিতে পারবো না। তখন একটা জামা ছাড়লাম, এই যে সেই জামা, এই জামাটা এই রাতের কাজকর্ম সারতে সারতে ঘেমে নিয়ে একাকার, এটা এখন ছাড়বো, স্নান করে আর একটা জামা পরবো। সারাদিনে যদি চার থেকে পাঁচখানা নাইটি পাল্টাই তাহলে এত নাইটির যোগান দেবে কে? আর বাথরুমের বালতিটা পুরো ভরে গেছে। ইন্দ্রকে বলেছি সার্ফ এক্সেল আনো, ঘরে সার্ফ এক্সেল না থাকলে কেমন অলক্ষী অলক্ষী মনে হয়। এই যে সার্ফ এক্সেল এনে দিয়েছে, সব জামা কাপড় ওয়াশিং মেশিনে দেবো, কারণ গরমকালেও জানলা কপাট খোলা বারণ, যদি আরশোলা ঢোকে। আর রান্নাবান্নার একটা গন্ধ আছে না, সেটা কাটানোর জন্য একটুখানি তাজা ফুল ঘরে রাখলে ঘরের গন্ধটা অনেকটা কাটে। আর দেখুন আমার ছোট ননদ আচার বানিয়েছে। আচার এমন একটা জিনিস না, এ সবার হাতে ভালো হবে না।
এর একটা আলাদা ফর্মুলা রয়েছে, এর সঙ্গে ওটা পরিমাণ সব কিছু ঠিকঠাক না হলে ব্যাস, এই দেখতে পাচ্ছেন, এ ফেলে দিতে হবে। ও যতবার আচার দেয় ততবার ফাকুন্দা লাগে। আচার তো বাইরে রাখার জিনিস, সব কিছু দিলেই কি ফ্রিজে রাখতে হবে? এই আচারটা তাও ভালো আছে, কয়দিনের মধ্যে খেয়ে শেষ করে ফেলতে হবে। আমি আবার আচার টাচার খুব একটা ভালো খাই না, খেলে দাঁত টকে, কুকুর জন্য দিয়ে যায়। এটা দেখি কেমন আছে। বাবা, খেয়ে না খেয়ে আচার বানিয়েছে, দেখেছেন? এই আচারটা তিতা বিষ, এত সর্ষে বাটা দিয়েছে মুখে দেওয়া যাচ্ছে না, দিদিকে বলতে হবে। সে যাই হোক চলুন। এই দেখুন, এটা পরিষ্কার করলাম। এটা পরিষ্কার করাও একটা খাটনির কাজ। ভেতরে যে ওই পাম্পটা রয়েছে সেটা বের করে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, তারপরে চলছে। নাহলে পাম্প বন্ধ হয়ে গেলে মাছগুলো যাবে মরে, আর মাছ মরলে আমার দুঃখের শেষ থাকে না, খুব মন খারাপ হয়। তো চলুন বন্ধু, এবারে শুধু সাবান শ্যাম্পু দিয়ে ডলে মেজে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, রাতের খাবার খাবো। বাসনপত্র যা এঁঠো ছিল সব গুছিয়ে গেছে গামলার মধ্যে রেখে দিয়েছি, খাওয়ার পরে যেটুকু পড়বে সেটুকুকে উপর করলেই ব্যাস আজকের মতো কাজকর্ম শেষ। তাই আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।